স্বামী কাঞ্চনের সঙ্গে ডিভোর্স হয়েছে বেশ অনেক দিনই হল। অভিনেতা তথা তৃণমূল বিধায়ক নতুন করে সংসার পেতেছেন অভিনেত্রী Sreemoye Chattoraj এর সঙ্গে। তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। আর কাঞ্চনের ছেলে Osh মানুষ হচ্ছে বাবা ছাড়াই মা পিঙ্কির কাছে। শনিবার আট ফেব্রুয়ারি এগারো বছরে পা দিল Osh. আর ছেলেকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করলেন কাঞ্চনের প্রাক্তন পত্নী। গত এক বছরে Osh দেখেছে তার মা বাবার ডিভোর্স, বাবার তৃতীয় বিয়ে আর মায়ের তাকে একা মানুষ করা। যদিও ডিভোর্সের বেশ কিছু বছর আগে থেকেই Osh তার বাবার থেকে আলাদাই থাকে। পিংকি নিজেই জানিয়েছিলেন যে ছেলের সঙ্গে বাবার কোনো সম্পর্ক নেই। ছেলের জন্মদিনে তার কিছু মিষ্টি ছবির ভিডিও কোলাজ শেয়ার করে মনের ঝাঁপি উজাড় করলেন সিঙ্গেল মাদার পিংকি। তিনি লেখেন, আমার ভালোবাসা, তুই আমার আত্মা, শুভ জন্মদিন Osh, তোর মতো মানুষকে জানতে পেরে আমি ধন্য। এক সংবাদ মাধ্যমকে কাঞ্চন জানিয়েছিলেন যে ওশকে জন্মদিনের শুভেচ্ছা জানায়নি কাঞ্চন। Osh খুবই ভালো ছেলে বলে জানিয়েছেন অভিনেত্রী। ছেলের কোনো বায়না, অভাব অভিযোগ নেই, বাবার কথা জানতেও চায় না Osh. ছোট থেকেই পিংকি তার ছেলেকে এভাবেই বড় করে তুলেছেন। তবে পিংকি জানিয়েছেন, Osh এখনও খাতায় কলমে মল্লিক আর মনে প্রাণে বন্দ্যোপাধ্যায়। ওশকে নিয়ে কাঞ্চন পত্নী আগেও জানিয়েছিলেন যে তার ছেলে খুবই ভালো, খুব অল্প বয়সে পরিণত হয়ে উঠেছে সে। ছেলের মুখের দিকে তাকালে কোনোভাবেই প্রাক্তনের কথা মনে পড়ে না পিঙ্কির। ওশের সঙ্গে কাঞ্চনের মুখের মিল নেই, জানান অভিনেত্রী। বরং ছেলে তার শ্বশুর মশাই কার্তিক মল্লিকের প্রতিচ্ছবি। Osh ক্যালকাটা ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্র, বাড়িতে মুরগি পোষে, প্রকৃতির প্রতি তার অগাধ প্রেম। পিঙ্কি জানিয়েছেন তার ছেলে ড্রামা ক্লাসে যেতে ভালোবাসে, কারণ মা বাবা দুজনেই অভিনয়ের জগতের সঙ্গে যুক্ত। কিছুদিন আগে সৎ ছেলে ওশকে নিয়ে বড় মন্তব্য করেছিলেন কাঞ্চন পত্নী শ্রীময়ী। বলেছিলেন, সন্তান সম ওশের জন্য আমার বাড়ির দরজা সব সময় খোলা। পাল্টা জবাবে পিঙ্কি সাফ জানান, Osh বাবাকে মিস করে না। প্রসঙ্গত, কাঞ্চন ও পিঙ্কির দাম্পত্য কলহের খবর সামনে এসেছিল দুই হাজার একুশ সালে। স্বামীর বিরুদ্ধে পরকীয়ায় জড়ানোর অভিযোগ আনেন পিঙ্কি। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছিলেন শ্রীময়ী। প্রকাশ্যে কাদা ছোড়াছুড়ি কম হয়নি সেই সময়। তখন অবশ্য কাঞ্চন দাবি করেছিলেন যে নয় বছরের দাম্পত্যে মাত্র বিশ দিন একসঙ্গে থেকেছেন তারা।